নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সপ্তাহব্যাপী ট্রেন বাতিল, বহু ট্রেন চলবে ঘুরপথে, কিছু ট্রেনের বদল হচ্ছে রুট, দুর্ভোগ এড়াতে দেখে নিন সম্পূর্ণ তালিকা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে ট্রেন চলাচল আবারও অব্যাহত। সপ্তাহব্যাপী একাধিক ট্রেন বাতিল। বাতিল করা হয়েছে দুটি গুরুত্বপূর্ণ ট্রেন সহ যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে একাধিক ট্রেনের। তো দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনে ট্রেন চলাচল আবারও ব্যাহত, সপ্তাহব্যাপী একাধিক ট্রেন বাতিল। রেলের তরফ থেকে জানানো হয়েছে, আঠাশে অক্টোবর মঙ্গলবার থেকে আগামী দোসরা নভেম্বর রবিবার পর্যন্ত এক সপ্তাহব্যাপী আদ্রা ডিভিশনে বিভিন্ন রুটে রক্ষণাবেক্ষণ এবং বিভাগীয় কাজের জন্য রোলিং ব্লক রাখা হয়েছে। এর ফলে দুটি গুরুত্বপূর্ণ ট্রেন সম্পূর্ণভাবে বাতিল। এর পাশাপাশি একাধিক ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে, ফলে চরম দুর্ভোগের ভোগান্তির শিকার হচ্ছেন নিত্যযাত্রীরা। তো আদ্রা ডিভিশনের সিনিয়র ডিএসএম বিকাশ কুমার জানিয়েছেন, রক্ষণাবেক্ষণ ও অন্যান্য প্রযুক্তিগত কাজের জন্য দুটি ট্রেন সম্পূর্ণ বাতিল করা হয়েছে। কিছু ট্রেন আংশিকভাবে সংক্ষিপ্ত করা হয়েছে। আঠাশে অক্টোবর এবং ও আগামী দোসরা নভেম্বর বাতিল থাকবে। ট্রেন নম্বর হচ্ছে ছশো আশি ছেচল্লিশ, ছশো আশি পঁয়তাল্লিশ আসানসোল আদ্রা আসানসোল মেমু প্যাসেঞ্জার। এর পাশাপাশি আঠাশে অক্টোবর থেকে আঠাশে অক্টোবর আগামী দোসরা নভেম্বর বাতিল থাকবে। ট্রেন নম্বর হচ্ছে ছশো আশি সাতাত্তর, ছশো আশি আটাত্তর আদ্রা ভাগা আদ্রা মেমু প্যাসেঞ্জার। যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে ছশো আশি ছাপ্পান্ন, ছশো আশি ষাট টাটানগর আসানসোল বরাভূম মেমু প্যাসেঞ্জার। আঠাশে অক্টোবর ও আগামী দোসরা November Tatanagar Asansol Barabhum MEMU passenger Adra rail স্টেশনে যাত্রা সমাপ্ত ও সূচনা হবে। আদ্রা আসানসোল আদ্রা সেকশনে পরিষেবা বাতিল থাকবে। যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। ট্রেন নম্বর হচ্ছে একশো আঠাশ পঁচাশি, একশো আঠাশ ছিয়াশি শালিমার ভোজডি শালিমার মেমু এক্সপ্রেস। এর পাশাপাশি আঠাশে অক্টোবর ও আগামী দোসরা November Shalimar Bhojudih Shalimar MEMU express Adra rail স্টেশনে যাত্রা সমাপ্ত ও সূচনা হবে। আদ্রা ভোজুডি আদ্রা সেকশন পরিষেবা বাতিল থাকবে। যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। ট্রেন নম্বর হচ্ছে একশো পঁয়ত্রিশ শূন্য তিন, একশো পঁয়ত্রিশ শূন্য চার বর্ধমান হাটিয়া বর্ধমান মেমু এক্সপ্রেস। আঠাশে অক্টোবর এবং আগামী একত্রিশ অক্টোবর বর্ধমান হাটিয়া বর্ধমান মেমু এক্সপ্রেসের গোমো রেল স্টেশনে যাত্রা সমাপ্ত সূচনা হবে। গোমো হাটিয়া গোমো সেকশনে পরিষেবা বাতিল থাকবে। যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে একশো আশি উনিশ, একশো আশি কুড়ি ঝাড়গ্রাম ধানবাদ ঝাড়গ্রাম মেমু এক্সপ্রেসের।
এর পাশাপাশি আঠাশে অক্টোবর ও আগামী একত্রিশে অক্টোবর ঝাড়গ্রাম ধানবাদ ঝাড়গ্রাম মেমু এক্সপ্রেসের বোকারো রেল স্টেশনে যাত্রা সমাপ্ত ও সূচনা হবে। বোকারো ধানবাদ বোকারো সেকশনে পরিষেবা বাতিল থাকবে। যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। ট্রেন নম্বর হচ্ছে ছশো পঁয়ত্রিশ চুরানব্বই, ছশো পঁয়ত্রিশ তিরানব্বই আসানসোল পুরুলিয়া আসানসোল মেমু প্যাসেঞ্জার। এর পাশাপাশি তিরিশে অক্টোবর ও দোসরা November Asansol Purulia Asansol MEMU passenger Adra rail স্টেশনে যাত্রা সমাপ্ত ও সূচনা হবে। আদ্রা পুরুলিয়া আদ্রা সেকশনে পরিষেবা বাতিল থাকবে। তো বিলম্বে যাত্রাপথ আঠাশে নভেম্বর আঠাশে অক্টোবর ও আগামী উনত্রিশে অক্টোবর এবং আগামী একই নভেম্বর বিলম্বে যাত্রা করবে হাটিয়া খড়গপুর এক্সপ্রেস। হাটিয়া থেকে নব্বই মিনিট বিলম্ব ছাড়বে। আগামী দোসরা নভেম্বর বিলম্বে যাত্রা করবে বক্সার টাটানগর এক্সপ্রেস। বক্সার থেকে নব্বই মিনিট বিলম্ব ছাড়বে। রেলের এই সিদ্ধান্তে দৈনন্দিন যাত্রীরা চরম দুর্ভোগের মুখে পড়েছেন। আদ্রা ডিভিশন রেলপথ যাতায়াতে হাজার হাজার যাত্রীরা এই সপ্তাহে পরিবর্তনে বড়সড় সমস্যা তৈরি হতে পারে এমনই আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।